স্পেনের নাম হয়তো সবাই শোনেননি, কিন্তু মেসির নাম তো সবাই শুনেছেন নাকি? যুবক সমাজ শোনোনি? মেসি একটা প্লেয়ার আছে, একটা ক্লাবে খেলে, সেই ক্লাবের নাম হচ্ছে বার্সেলোনা, এবং আরও ক্লাব আছে রিয়াল মাদ্রিদ। এই ক্লাবগুলো যেই দেশে অবস্থিত সেই দেশের নাম হচ্ছে স্পেন। এবার বুঝতে পারলেন স্পেন কোন দেশ? সৌদি আরবে আমরা দেখি, সৌদি আরবের যুবকেরা, আমার খুব আফসোস হয়, কষ্ট হয়, শরীরের রোম শিউরে ওঠে যে আরব দেশের এই সমস্ত যুবক, এই সমস্ত কিশোর, তারা মেসির 10 নম্বর গেঞ্জি ইউজ করে। প্রচুর মেসির ভক্ত আছে সৌদিতে। রোনালদোর গেঞ্জি ইউজ করে, মেসির গেঞ্জি ইউজ করে, এবং তারা বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এই সমস্ত ক্লাবের খেলা নিয়ে সর্বদা মত্ত থাকে। যেমন আমাদের যুব সমাজ বিপিএল এর খেলা নিয়ে মত্ত থাকে, বিপিএল এর জুয়ায় মত্ত থাকে। তো আমি আফসোস হই, কোন জায়গায় কষ্ট পাই, যে এই সমস্ত যুবক জানে না, আশ্চর্যের বিষয়, এই সমস্ত যুবক জানে না যেই সমস্ত ক্লাবের, যেই সমস্ত প্লেয়ারের খেলা নিয়ে তারা আনন্দ করতেছে, সময় নষ্ট করতেছে, ওই সমস্ত ক্লাব, ওই সমস্ত প্লেয়াররা যেখানে খেলে, সেই মাটি, সেই সরজমিনের মালিক একদিন মুসলমানেরা ছিল। শুধু তাই নয়, অনেক বড় বড় ইমাম এই জমিন থেকে এসেছে। তাফসিরে কুরতুবির নাম শুনেছেন? তাফসিরে কুরতুবির লেখক ইমাম কুরতুবি, স্পেনের ইমাম। কুরতুবাকে ইংরেজিতে বলা হয় কর্ডোভা। ইংরেজিতে যেটা কর্ডোভা, সেটি আরবিতে কুরতুবা। ওই কর্ডোভা শহরের ইমাম হচ্ছেন তাফসিরে কুরতুবির লেখক ইমাম কুরতুবি, স্পেনের ইমাম। হাফিজুল মাগরিব ইবনু আব্দুল বার 463 হিজরিতে মারা গেছেন। তাকে বলা হতো মাগরিব বা স্পেনের হাফেজ, বিখ্যাত ইমাম। মুয়াত্তা মালিকের দুই দুইটা ব্যাখ্যা গ্রন্থ তিনি লিখেছেন। মুয়াত্তা মালিক ইমাম মালিকের লেখা হাদিস গ্রন্থ, যার দুই দুইটা ব্যাখ্যা গ্রন্থ হাফিজ ইবনু আব্দুল বার লিখেছেন। তার বাড়ি হচ্ছে স্পেনে। ইবনু হাজাম আন্দালুসি বিখ্যাত ইমাম, তার শত শত বড় বই আছে, আল মুহাল্লা, যেই বই ছাড়া ওলামায়ে কেরাম ফতোয়া দিতে পারে না, সেই বইয়ের লেখক ইবনু হাজাম আন্দালুসি হচ্ছেন স্পেনের ইমাম। আব্দুল হক আল ইশবিলি বিখ্যাত মুহাদ্দিস, তার বহু বই আছে আহকামের উপর লিখিত, যে বইগুলোর পরবর্তীতে ইমামেরা ব্যাখ্যা করেছে, তিনি হচ্ছেন স্পেনের ইমাম। এইভাবে যদি স্পেনের ইমামদের নাম বলতে থাকি তো শেষ করা যাবে না, কিন্তু মুসলমানেরা তাদের ইতিহাস জানে না। তো ওই স্পেন মুসলমানেরা হারিয়ে ফেলেছে। যে বাইতুল মাকদেস ফিলিস্তিন, সে বাইতুল মাকদেস এখন পর্যন্ত মুসলমানেরা দুইবার হারিয়েছে। যে বাইতুল মাকদেস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে হেঁটে এসে বিজয় করেছিলেন, বিজয় লাভ করেছিলেন। তার গোলাম ছিল উটের পিঠে, তিনি ছিলেন পায়ে হাঁটা অবস্থায়। এত বিশাল খলিফা যে বাইতুল মাকদেস বিজয় করেছেন, সেই বাইতুল মাকদেস মুসলমানেরা কয়বার হারিয়েছে? দুইবার হারিয়েছে। একবার সালাহুদ্দিন আইয়ুবীর মাধ্যমে আল্লাহ উদ্ধার করিয়ে দিয়েছেন, আর একবার এখনো মাকবুজ, এখনো ইহুদি জায়নবাদী জায়নিস্টদের হাতে আছে।